আম্মাজির ঘরে কইবিনি নামাজ পড়বার লাই। যে মানুষটা নামাজ পড়ে তার চরিত্রটা ভালো, সুন্দর, অনেক কাজ তার ভালো। আল্লাহ আমার ছাত্রী বান্ধবীরা যাতে নামাজ পড়ে। প্রিয় বোনেরা, এখন এই যুব বয়সে তরুণী বয়সে নামাজ পড়ে না, মনে করছো বিয়ে শাদী হইলে নামাজ পড়বা। মা বোনেরা বুঝবা বুঝবা, হোলা নজ্ঞাক আয় হায় নির্যাতন, এই দিয়ে আগে দিব, হিসাব করে দিব, শেষ। এখন ফুত পবিত্র সময়, শরীর স্ট্রং আছে, এখন কেঁদে নাও। আর অবিবাহিত মেয়েঘরের বলবো যত ঘুম চাইবার দরকার অন ঘুম চাইল, অন ঘুম চাইতে পারে না হড়ার নির্যাতনে, ঠিক কিনা? আহারে বোনেরা গো, বলে হুজুর আপনি কেমনে জানেন? আয় তো বুঝি। বিয়ার হর ঘুম হারাম, জামাই নির্যাতনে, শ্বশুর শাশুড়ির নির্যাতনে, হোলা মাইয়ার নির্যাতনে ঘুম যাইতে ইচ্ছা না। বালা করে ঘুম যাও, হড়ালেয়া করো, বুঝছো নি? আর নামাজ পড়ো, নামাজ পড়বার সুযোগ আর আইতা ন, শেষ হয়ে যাইবা, শেষ হয়ে যাইবা। নামাজ পড়ো, নামাজ পড়তে গেলে ক আঙ্গ কি অন্য বয়স হয়েছে কেন সিটারই কারে কয়? নবীজি কয় মরু আওলাদাকুম বিসসালাত, তোমরা তোমাদের প্রিয় সন্তান সন্ততি ছেলে মেয়ে এগুলাকে নামাজ পড়তে বলো। ওহম আপনাও সাবে সিনিন, তারা যখন সাত বছর হয় তাদেরকে নামাজ পড়াইবা। ওয়াদ্রিবুহুম, তারপরে ওহম আশার সিনিন, তারা যখন দশ বছর হয় নামাজের জন্য হালকা মারো। ওয়াহজুরু মাদাজিআহুম, তাদের সাথে বিছানা আলোক আলোক করো। কতটি বেয়াদব মা বাপ আছে, বারো বছরকে পনেরো বছরকে হলানের লই হতে আর হতে হরানরে হতে কলজার মধ্যে আধ দন চা ঘুমাইয়ে না। ধর নবীর কথা চলবো, আল্লাহর কথা চলবো না হুতের কথা? কার কথা? বল আল্লাহ আলাদা রোম, মাই আল্লাহ আলাদা রোম, এ আলাদা যেভাবে আছে এভাবে থাকুক, পর্দা যাতে মেনটেনেন্স হয়। খবরদার, আল্লাহ এই জিনিসগুলো জানেন, এইভাবে সুন্দরভাবে চলেন। বাচ্চাদেরকে কয় বছরে বলতে বলছে? আর আঙ্গ বাংলাদেশের হল আনের নামাজ আল্লাহ কল লাগে না, সাত বছরে তারা আইয়া আব্বা আম্মা আব্বার লগে মসজিদ এ তরাবির নামাজে আইব। আঙ্গ বুড়িয়া গুল্লার নির্যাতনে, হ্যাঁ হলানে দেখলো কয় বেদব কার হলান দৌড়ে শতাক বুড়িয়া চোখ গড়ে টাইগার খাই আইছে তো চোখের লাল লাল বুড়িয়ার, ঠিক না? ইস্তার খাই বুঝছেন নি, শরীরে কর্মর করে দে, মেজাজ ঠিক নাই বুড়িয়ার। বুড়িয়ার ইস্তার হর মেজাজ ঠিক থাকে না, আসর হরে বুড়িয়ার মেজাজ ঠিক থাকে না। আসর হরে শুধু জিজ্ঞেস করি সালাম আলাইকুম, ওয়ালাইকুম সালাম, দাদু ভালো আছেন? এই তুই আল্লাহকে ইয়ার কিনি রে করস, তুই আল্লাহকে ইয়ার কি করস, তোর মার বিয়া দেখছি, ওমা তুই কার হুতাই চিনি না, বেয়াদব।
বুড়িগার রোজা কনা দিচ্ছে মাথাত, ওই ফ্যাটে সিগন্যাল দিছে দে, তার তো কলব মোতাওয়াজ্জান ইলা জিহাতিল, কোন দিকে? ইলাল ইফতারি, ইলাল। কত রকমের বুড়া মানুষ, বুড়া মানুষের এত শরবতের দরকার আছে, বুড়িও মরে গেছে। ইয়ান দি বুড়িগাল বেলের শরবত, ইসুপগুল, তোকমা, শিলাজোক, আমের জোশ, কলার ইয়া। আবার এ রাশিয়ার তো বুড়িগার হলা ট্যাঙ্ক হাঁটাইছে, বুড়িগার হেড বোমা মারবে।